আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। এবং গরুর মাংস দিয়ে আলু দিয়ে কিভাবে খুব সহজেই ঘরোয়া উপায়ে রান্না করা হয় টিপস সহকারে দেখানো হবে। এখানে দেড় কেজির মতো গরুর মাংস নেওয়া হয়েছে, তার মধ্যে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, তারপর হচ্ছে গিয়ে তেজপাতা দেওয়া হয়েছে, আর পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে হচ্ছে গিয়ে দুই মানে এক কাপের মতো, মানে এক কাপের থেকে একটু কম। তিন তারপর আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে তিন চা চামচ, হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে এক চা চামচ, মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে দুই চা চামচ। আর আপনারা ঝালকে কতটুকু খাবেন পরিমাণ মতো দিবেন। অ্যাকচুয়ালি হলুদের গুঁড়ো মানে দেড় চা চামচের মতো দেওয়া হয়েছে। তা আর ঝাল যে যতটুকু খাবেন সে পরিমাণ অনুযায়ী দিবেন আপনারা। লবণ দেওয়া হয়েছে হচ্ছে গিয়ে দুই চা চামচের মতো। তারপর হচ্ছে গিয়ে গরম মশলা দেওয়া হয়েছে এক চা চামচের থেকে একটু কম। অনেক সময় গরম মশলা দিলে একটু মানে খাবারটা খুব, গরুর মাংসটা খুব ভালো হয়। তারপরে এই তো সয়া সস দেওয়া হয়েছে পরিমাণ মতো, তারপর তেল দেওয়া হয়েছে পরিমাণ মতো, তারপর গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়েছে একটু মানে এক চা চামচ থেকে একটু কম। আর তারপর ভালোভাবে মাখানো হচ্ছে গরুর মাংসটা দিয়ে। আর গরুর মাংসটা অ্যাকচুয়ালি কি হাতে মাখিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। আর তেলটা আপনারা যদি দেখেন মাংসেতে প্রচুর পরিমাণে চর্বি থাকে, সেক্ষেত্রে আপনারা মানে রান্নার যে রেগুলার অয়েল থাকে সেটা একটু কম মানে কমিয়ে দিবেন। আর যদি একটু মানে চর্বির পরিমাণ বেশি থাকে তাহলে মানে I mean চর্বির পরিমাণ বেশি থাকলে তেলটা কমিয়ে দিবেন। আর যদি চর্বির পরিমাণ কম থাকে তাহলে তেলটা পরিমাণ মতো দিবেন। আর গরুর মাংসটা যেভাবেই রান্না করা হয় না কেন খেতে কিন্তু ভালোই লাগে, আলহামদুলিল্লাহ। তো আর আজকে হচ্ছে গিয়ে গরুর মাংস দিয়ে আলু দিয়ে একদম একসাথে কিভাবে রান্না করা হয় ওই রেসিপিটি দেখানো হবে। তো আর আলুগুলো সাইজ যেহেতু একটু বড় বড় ছিল, সো একসাথেই এটা মানে মাংসের সাথেই দেওয়া হয়েছে। যেহেতু আলুগুলোর সাইজ একটু বড় ছিল, সো আলুগুলো সিদ্ধ হতে তো একটু টাইম লাগবে, এই জন্য। তো আলু ফার্স্টে হচ্ছে গিয়ে মানে মাংসটা ভালোভাবে হাতে মাখিয়ে তারপর হচ্ছে গিয়ে আলুটা দেওয়া হয়েছে। পর আলুগুলো দিয়ে মাখিয়ে তারপর পরিমাণ হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। আর ফার্স্টে অ্যাকচুয়ালি মাংসটা ভালোভাবে একটু কষানো হবে, তারপর হচ্ছে গিয়ে পানি দেওয়া হবে এই জন্য। তো আর হাতে মাখিয়ে মাংসটা এইভাবে খেলে খুব মজা হয় এবং খেতেও খুব টেস্ট হয়। তো আর মাংসটা এত মজা হয়েছিল, অনেক মজার হয়েছিল। আর প্লিজ আপনারা কেউ কারো ভিডিও টেনে টেনে দেখবেন না, একটা ভিডিও ফুল ওয়াচ করে দেখে তারপর সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করবেন। আর যে কেউ কারো ভিডিওতে কখনো বলবেন না যে এত নাম্বার ফ্রেন্ড হলাম, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব মানে পাবেন এরকম একটা, তারপর এত নাম্বার ফ্রেন্ড, এগুলো বলবেন না। অনেক কারণ বললে অনেক সময় এটা চ্যানেলেরও প্রবলেম হয়, যে বলবে তার চ্যানেলও প্রবলেম, বা যাকে মানে যার চ্যানেলে এগুলো কমেন্টস করবে তাদের চ্যানেলও প্রবলেম। সো প্লিজ কেউ কাউকে এই ধরনের কমেন্টস করবেন না। সুন্দর ফুল একটা ভিডিও ফুল ওয়াচ করে দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। তারপরে এই তো মাংসটা হয়ে গিয়েছে আর মানে কষানো হয়ে গিয়েছে। সো মাংসটা এই তো মানে কষানো হলে তারপর হচ্ছে গিয়ে মানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন, মানে যে যতটুক মানে পানি রাখেন এটা যার যার পরিমাণ মতো। কেউ যদি একটু পানির পরিমাণটা কম খায় সো একটু পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন, যে পানির পরিমাণটা যে যার ইচ্ছা মতো দিবেন। যদি ঝোল কেউ একটু বেশি খেতে চান সো সেক্ষেত্রে আপনার একটু ঝোল পরিমাণটা একটু বেশি দিবেন, মানে বাড়িয়ে দিবেন, সরি। আর যদি কেউ একটু পানির পরিমাণ কম খান সো একটু কম দিবেন। তারপর এই তো যে মানে মাংসটাও হয়ে গিয়েছে, তখন নামানোর কিছুক্ষণ আগে একটু জিরার ফাঁকি যেটা ওইটা দিয়ে দিয়েছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। আর সবাই প্লিজ টেনে টেনে ভিডিওটা দেখবেন না, সবার কাছে একটা অনুরোধ, কেউ কারো ভিডিও টেনে টেনে দেখবেন না, সবাই ফুল ওয়াচ করে দেখবেন। আর একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।